তো অনেকদিন পর পশ্চিমবঙ্গের SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আগামী উনত্রিশে আগস্ট কিন্তু এই নিয়ে একটি বড় আপডেট পেতে পারেন। তো কি আপডেট থাকবে আমি বিস্তারিত দেখাবো ভিডিওর মাধ্যমে। পাশাপাশি গতকালকে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী নির্দেশ ভোটার কার্ড SIR নিয়ে বিহারের, সেই নিয়ে কি বলা হয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত আপনারা অনেকেই বুঝতে পারছেন না সুপ্রিম কোর্ট থেকে আধার কার্ড নিয়ে যে বিষয়টি বলা হয়েছে, অর্থাৎ এখন থেকে আপনারা SIR আধার কার্ডের মাধ্যমে করতে পারবেন বা ভোটার লিস্টে যাদের নাম কাটা গেছে তারা আবারও আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারছেন না যে আধার কার্ডকে কি এগারোটি ডকুমেন্টের মধ্যে অ্যাড করা হলো নাকি শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে আপনারা পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পশ্চিমবঙ্গের SIR নিয়ে কি আপডেট রয়েছে সেটা আমি বলছি, তার আগে আপনাদের জানিয়ে রাখি গতকালকে সুপ্রিম কোর্টে যে SIR এর অন্তর্বর্তী নির্দেশ এসছে সেখানে বলা হয়েছে যে আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকেই মনে করছেন যে শুধুমাত্র আধার কার্ড সিঙ্গেল ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার কার্ডের SIR করতে পারবেন। তো এমনটা কিন্তু নয় বিষয়টা। আপনারা অনেকেই অনেক কথা বলছেন, সেক্ষেত্রে বিষয়টা কিন্তু এমন নয়। মূল বিষয়টা হলো যাদের নাম বিহারে যাদের নাম SIR এ বাদ গেছে বা পঁয়ষট্টি লক্ষ যে মানুষের নাম বাদ গেছে তারা আবারও আবেদন করতে পারবে। এবার সেই আবেদন করার জন্য বা ভোটার লিস্টে আবারও নতুন করে নাম তোলার জন্য তারা কিন্তু আধার কার্ড ব্যবহার করে প্রাথমিক ডকুমেন্টে আধার কার্ড ব্যবহার করে তারা অনলাইন আবেদন করতে পারবে। ঠিক আছে, ধরুন আপনার নাম বাদ গেছে ভোটার SIR এ, সেক্ষেত্রে আপনি কমপ্লেন করবেন বা আপনি আপনার নাম তোলার জন্য আবেদন করবেন, সেই জন্য আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন। কিন্তু সেখানে আরো একটা কথা উল্লেখ করা আছে, যেটা হলো পরবর্তী সময় অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টের লিস্ট রয়েছে তার থেকে যে কোনো একটি ডকুমেন্টও কিন্তু আপনাকে দিতে হবে। তার জন্য নির্বাচন কমিশন আপনাকে টাইম দেবে সেই ডকুমেন্ট জোগাড় করার জন্য, যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আবার আবেদন করার জন্য, বা যদি নতুন করে তৈরি করতে চান সেক্ষেত্রে নতুন করে তৈরি করার জন্য কিন্তু নির্বাচন কমিশন আপনাকে আবারও টাইম দেবে। মূল কথা বলতে গেলে আধার কার্ড দিয়ে আপনি এখন আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আধার কার্ড দিয়ে আপনি ভোটার লিস্টে অর্থাৎ ড্রাফট ভোটার লিস্টে আপনার নাম তুলতে পারবেন, কিন্তু তোলার জন্য আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতেই হবে। তার জন্য নির্বাচন কমিশন আপনাকে সময় দেবে। তো এই কথাটাই প্রত্যেকে বলছে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, যার জন্য কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে বুঝতে।
অর্থাৎ অনেক নিউজ চ্যানেলে বলা হচ্ছে যে আধার কার্ডকে ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে অ্যাড করা হয়েছে, টোটাল বারোটি ডকুমেন্ট। এমনটা নয়, আধার কার্ড দিয়ে শুধুমাত্র আপনি এখন আবেদন করতে পারবেন ভোটার লিস্টে নাম তোলার জন্য। পরবর্তী সময় কিন্তু আপনাকে আবারও সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতেই হবে। তো আমি পাশে একটি আর্টিকেল দেখাচ্ছি, আমি কালকেও এই নিয়ে ভিডিও করেছিলাম, সেখানে অনেকে প্রশ্ন করছিলেন, অনেকেরই ক্লিয়ার নয় এখনো বিষয়টা, যেহেতু কোনো সংবাদ মাধ্যমে কিন্তু স্পষ্ট করে কিছু লেখেনি। সেক্ষেত্রে বিষয়টি আপনার সামনে ক্লিয়ার করলাম যে আধার কার্ডের সিঙ্গেল ডকুমেন্ট দিয়ে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন না। শুধুমাত্র আবেদন করার জন্য প্রাথমিক নথি হিসাবে আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন, কিন্তু পরবর্তী সময় আপনাকে সময় দেওয়া হবে, নির্বাচন কমিশন আপনাকে সময় দেবে এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট জোগাড় করার। পরবর্তী সময় কিন্তু সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু আপনার নামটি আবার বাতিল হবে। তো এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা আর্টিকেল আমি দেখাচ্ছি, তাহলে হয়তো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন, যেটা আনন্দবাজার পত্রিকায় আজকেই প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে শুধু আধার দিয়ে অনলাইনে দেওয়া যাবে ফর্ম, শীর্ষ কোর্ট। তো কি বলা হয়েছে আমি টোটালি স্ক্রিনশট দেখাচ্ছি পাশে। এখানে বলা হয়েছে ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে কোনো ভোটারের নাম যাতে বিনা কারণে বাদ না যায় তা নিয়ে সুপ্রিম কোর্ট আরও কড়া অবস্থান নিল। সুপ্রিম কোর্ট আজ নির্দেশ দিল বিহারের ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনে খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ গিয়েছে তারা চাইলে অনলাইনে নাম যোগ করার জন্য আবেদন জমা দিতে পারবেন, তার সঙ্গে নথি হিসাবে শুধু আধার দিলেই চলবে। অর্থাৎ বিহারে যাদের নাম খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে তারা কিন্তু নাম তোলার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করার সময় কিন্তু তিনি আধার কার্ড দিতে পারবেন। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় পরিমার্জন বা SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের খসড়া তালিকায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল যে সব যোগ্য ভোটারদের নাম বাদ গিয়েছে তারা নাম তোলার জন্য আবেদনের সঙ্গে আধার জমা দিতে পারবেন। তো এটা গেল ভোটার ভেরিফিকেশনে কালকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ নিয়ে। এইবার চলে আসছি মেন টপিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে SIR, এই নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটের কথা বললাম, ইতিমধ্যেই কিন্তু একটা নিউজ এসছে, উনত্রিশ তারিখ কিন্তু একটা বড় নিউজ আপনারা পেতে পারেন। তো এখানে আপনারা দেখাচ্ছি কি বলা হয়েছে, আনন্দবাজার পত্রিকা থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে চোদ্দ হাজার বুথ বাড়ছে রাজ্যে, আগামী শুক্রবার সর্বদল বৈঠক সিইও দপ্তরে, SIR এর প্রস্তুতি নিয়ে রিপোর্ট চাইল দিল্লি। অর্থাৎ পশ্চিমবঙ্গের SIR নিয়ে রিপোর্ট কিন্তু চাইছে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গে এখনকার ভোটার বিন্যাসের নিরিখে প্রায় চোদ্দ হাজার বুথ বাড়তে চলেছে। ঠিক আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে বুথের সংখ্যা বাড়বে, সেটা কিন্তু প্রায় চোদ্দ হাজার বুথ বাড়বে পশ্চিমবঙ্গে।
বুথ বিন্যাসের বিষয়ে আলোচনার জন্য সর্বদল বৈঠক ডাকলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দপ্তর। আগামী উনত্রিশে আগস্ট শুক্রবার বিকেল সাড়ে তিনটে থেকে সিইও দপ্তরে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। সিইও দপ্তর সূত্রে খবর, বুথের সংখ্যা অনেকটাই বৃদ্ধি হচ্ছে। কোথায় কোথায় বুথ হতে পারে সেই বিষয়ে আলোচনার জন্যই কিন্তু এই বৈঠক ডাকা হয়েছে। অর্থাৎ বুথ যে বাড়বে পশ্চিমবঙ্গে সেটা কিন্তু বলা হয়েছে এবং সেই নিয়ে কিন্তু বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে কিন্তু পশ্চিমবঙ্গের SIR নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে। তো যে বুথে বারোশোর বেশি ভোটার রয়েছে তা ভেঙে তৈরি হবে নতুন বুথ। অর্থাৎ যদি আপনার বুথে বারোশোর বেশি লোক থাকে সেক্ষেত্রে কিন্তু সেই বুথটাকে ভেঙে ভেঙে দেওয়া হবে, অর্থাৎ নতুন বুথ তৈরি করা হবে, বারোশোর মধ্যে থাকতে হবে। ইতিমধ্যে এইরকম বুথগুলিকে চিহ্নিত করা হয়েছে। বৈঠক সর্বদল বৈঠকে সে বিষয়ে আলোচনা এবং মতামত শোনা হবে। বর্তমানে রাজ্যে বুথের সংখ্যা আশি হাজারের বেশি। এর সঙ্গে আরও চোদ্দ হাজার বুথ যুক্ত হলে মোট বুথের সংখ্যা দাঁড়াবে চুরানব্বই হাজার। রাজনৈতিক মহলের অনেকের বক্তব্য, এর ফলে মাথা ব্যথা বাড়বে বিরোধী রাজনৈতিক দলগুলির। বিশেষত বিরোধীরা বুথ লেভেল এজেন্ট বা বিএলএ দিতে পারবে নাকি সেই প্রশ্ন রয়েছে। পরবর্তী বলা হয়েছে, অন্যদিকে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি জানতে বিহার বাদে বাকি সব রাজ্যের সিইও কে চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে প্রস্তুতি, ভোটার ভেরিফিকেশনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ব্যাপারে জানতে কিন্তু প্রত্যেকটা রাজ্যের সিইও দপ্তরকে চিঠি পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। চিঠি এসেছে রাজ্যের সিইও দপ্তরেও। কমিশন সূত্রে খবর, আগামী উনত্রিশে আগস্ট বিকেল পাঁচটার মধ্যে প্রস্তুতির বিষয়ে সিইওদের রিপোর্ট চাওয়া হয়েছে, কারণ আগস্ট মাসেই কিন্তু SIR এর প্রস্তুতি শেষ করতে হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আগস্ট মাসের মধ্যেই কিন্তু যাবতীয় যে সমস্ত প্রস্তুতি রয়েছে SIR এর, সেই প্রস্তুতি কিন্তু শেষ করতে হবে। ওই রিপোর্ট জানাতে হবে কোথায় কোথায় ইআরও এবং বিএলও পদ শূন্য রয়েছে। অর্থাৎ এই যে রিপোর্ট দেবে, এই রিপোর্টে কিন্তু জানাতে হবে কোথায় কোথায় ইআরও এবং বিএলওর পদ শূন্য রয়েছে, সেখানে দ্রুত নিয়োগ করা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে গত পাঁচই আগস্ট নিবিড় সমীক্ষার প্রস্তুতি জানতে চেয়ে সিইওদের কাছে চিঠি দিয়েছিল নির্বাচন সদন। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন কিন্তু পাঁচই আগস্ট একটি চিঠি পাঠিয়েছিল যে পশ্চিমবঙ্গে SIR এর প্রস্তুতি কতদূর পর্যন্ত। তবে তবে ওই চোদ্দ হাজার বুথ বৃদ্ধি এখনকার ভোটার বিন্যাসের নিরিখে হতে চলেছে। সিইও দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, SIR হওয়ার পরে মৃত, স্থানান্তরিত, ভুয়ো ভোটার তালিকা থেকে বাদ পড়লে সেই সংখ্যাও কিন্তু কমতে পারে। অর্থাৎ SIR হলে ফের বুথ সংখ্যা পুনর্বিন্যাস হতে পারে। তো দেখা গেল আপনার বুথে বারোশোর ওপর ভোটার রয়েছে, সেখানে অনেকে মৃত রয়েছে, অনেকে স্থানান্তরিত রয়েছে। তো SIR হলে কিন্তু আপনার বুথের থেকে লোক সংখ্যা অনেকটা কমে যাবে, এমনটাই বলা হচ্ছে। তবে প্রতি বুথে সর্বোচ্চ বারোশো ভোটার থাকতে হবে।
তার থেকে বেশি নয়, অর্থাৎ পার বুথে কিন্তু বারোশোর ওপর ভোটার থাকতে পারবে না। তবে আপাতত চুরানব্বই হাজার বুথের জন্য বিএলও নিয়োগ করতে হবে কমিশনকে, তারাই SIR প্রক্রিয়া করবেন বুথ স্তরে। অর্থাৎ এই যে চুরানব্বই হাজার বুথ হবে, সেই বুথে কিন্তু বিএলও নিয়োগ করতে হবে এবং তারাই কিন্তু SIR এর যে কাজ সেটা করবে। আর আপনারা প্রত্যেকেই জানেন গতকালকে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল SIR ফর্ম সংগ্রহের সময় ভোটারদের কিন্তু রসিদ দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি SIR এর ফর্ম জমা দিলেন, তার জন্য কিন্তু বিএলওরা আপনাকে একটি রসিদ দেবে। আর রসিদ দেওয়া মানে এই নয় যে ফাইনালি আপনার ফর্মটি নিয়ে নেওয়া হচ্ছে, তারপরে ভেরিফাই হবে, অনেক কাজ হবে। তবে পশ্চিমবঙ্গে কি আপডেট থাকতে পারে উনত্রিশ তারিখ হয়তোবা জানা গেলেও যেতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কবে নাগাদ SIR হতে পারে এই নিয়ে কিন্তু উনত্রিশ তারিখে একটি আপডেট আসলেও আসতে পারে। বাকি ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড ডকুমেন্ট হিসাবে চলবে কিনা এই নিয়ে আমি আগে বললাম, কালকেও এই নিয়ে ভিডিও করেছি, আপনাদের পাশে স্ক্রিনশট দিয়ে রাখছি, সেখানে সমস্ত বিষয় লেখা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন বা দেখে নিতে পারেন। আশা করি এই নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের মনে নাও থাকতে পারে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।